বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ ভাইয়ের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ ক্রমে আজকে এই রেডিও কলোনিতে পথচারী গরিব অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ সামগ্রী উদ্বোধনের দ্বিতীয় দিন আজকে আপনাদের সকলের সামনে বক্তব্য রাখবেন ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব রাশেদুল আহসান রাশেদ ভাই।
তোমরা কি মানুষগুলো ভালো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকে আমরা অসহায় গরিব মানুষের মধ্যে এই পবিত্র রমজানের ইফতার বিতরণের জন্য এই রেডিও কলোনি বাস স্ট্যান্ডে উপস্থিত হয়েছি। আপনারা সুশৃঙ্খলভাবে সকলে লাইনে দাঁড়িয়ে আপনারা সকলে ইফতার নিয়ে যাবেন এবং আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং সুশৃঙ্খলভাবে আপনারা প্রত্যেকে প্যাকেট নিয়ে যাবেন। যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। সকলে সুশৃঙ্খলভাবে আমরা ইফতার কার্যক্রম সম্পন্ন করবো ইনশাল্লাহ। এখন আমরা শুরু করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।